ট্যাব প্রতারণা কাণ্ডে মালদার বৈষ্ণবনগর থেকে গ্রেপ্তার আরও এক। এবারে গ্রেপ্তার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রের মালিক। পূর্ব বর্ধমান জেলা পুলিশ বৈষ্ণবনগর থানা রথবাড়ি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে। ধৃতের নাম সুব্রত বসাক। তার বাড়ি থেকে বেশ কিছু নথি ও ল্যাপটপ বাজেয়াপ্ত করা হয়েছে। ট্যাবকাণ্ডে ফের গ্রেপ্তার। বৈষ্ণবনগরের রথবাড়ি এলাকায় অভিযান বর্ধমান জেলা পুলিশের। ধৃত সুব্রত বসাক নামে এক ব্যক্তির নথি ও ল্যাপটপ বাজেয়াপ্ত করা হয়েছে ওই ব্যক্তির কাছ থেকে। এই প্রথম ট্যাব কেলেঙ্কারিতে গ্রেপ্তার হয়েছিল মালদা থেকেই, তারপর উত্তর দিনাজপুরে গ্রেপ্তার এবং ফের মালদা থেকে গ্রেপ্তার করা হয়েছে একজন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মীকে। একের পর এক জায়গা থেকে ট্যাব কেলেঙ্কারিতে গ্রেপ্তার করা হয়েছে প্রচুর মানুষকে, কখনো স্কুলের শিক্ষক থেকে শুরু করে কম্পিউটার শিক্ষক থেকে শুরু করে অবশেষে আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মী, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। সব কিছু মিলিয়ে কোন চক্র কাজ করছে, কারা এর সঙ্গে যুক্ত রয়েছে, এই দুর্নীতির মূল শিকড়ই বা কি, তার জন্য লালবাজারের তরফে একটি দশ সদস্যের সিট গঠন করা হয়েছে। পাশাপাশি মালদা জেলা পুলিশের তরফ থেকেও একটি সিট গঠন করা হয়েছে।
সব ট্যাবের টাকা ঢুকেছে কাস্টমারের অ্যাকাউন্টে, আমার কাছে তুলেছে তুলেছে স্লিপ টিউলিপ সবই আছে, ওগুলো ইনভেস্টিগেশন করার জন্যই ধরলো।
আচ্ছা, কোথায় নিয়ে যাচ্ছে তোমাকে এখন?
জানি না,
আচ্ছা, এর আগের দিন জিজ্ঞাসাবাদ
আমি আমি নিজের মনেই এসেছি, আমাকে ফোন করেছিল, নিজের মনেই এসেছি।
কি নাম তোমার?
সুব্রত বসাক।
কি কোন ব্যাংকের সি কোন ব্যাংকের সিএসপি আছে তোমার?
এসবিআই।
সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমিত ঘোষ। সুমিত, এই যাকে গ্রেপ্তার করা হয়েছে সুব্রত বসাক, ইনি একজন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মী বলে জানা যাচ্ছে। এখনো পর্যন্ত কি জিজ্ঞাসাবাদ করে কি কি তথ্য উঠে এসেছে?
দেখো, এবারে ট্যাব কেলেঙ্কারিতে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবার যে এক মালিক তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং গতকাল রাত্রেই পূর্ব বর্ধমান জেলা পুলিশ মালদার বৈষ্ণবনগরের রথবাড়ি এলাকায় হানা দেয় এবং সেখানে হানা দিয়েই রথবাড়ি বৈষ্ণবনগর থানা পুলিশের সহযোগিতা নিয়ে সুব্রত বসাক নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই সুব্রত বসাকই হচ্ছে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের যে গ্রাহক পরিষেবা চালাতেন তিনি এবং তার ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এখনো পর্যন্ত পুলিশ যেটা জানতে পেরেছে কি যে যেহেতু তিনি গ্রাহক পরিষেবা চালাতেন একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের, সেক্ষেত্রে অ্যাকাউন্টের যে তথ্য সেই তথ্য সরবরাহ করেছে এই সুব্রত বসাক, তার ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। যদিও যখন তাকে সুব্রত বসাককে যখন গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় তখন তিনি সাংবাদিকদের যেটা জানান যে ট্যাবের টাকা ঢুকেছিল একাধিক অ্যাকাউন্টে এবং সেই টাকাই তার গ্রাহক পরিষেবা কেন্দ্র থেকে তোলা হয়েছিল এবং তিনি সেটা স্বীকার করেছেন অবশ্য। তবে যদিও এখনো পুরো বিষয়টি উঠে আসেনি, তদন্ত চলছে এবং তার পাশাপাশি মালদার যে দুই শতাধিক পড়ুয়া ট্যাবের টাকা গায়েব হয়েছে, এই এই ক্ষেত্রে তার নাগাল পেতে মালদা জেলা পুলিশের উদ্যোগে ইতিমধ্যেই সিট গঠন করা হয়েছে এবং এখনো পর্যন্ত একশো একাশিটি অ্যাকাউন্ট সিজ করা হয়েছে। সুমিত।
বেশ, ধন্যবাদ সুমিত।